আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই ফোনটির মডেল হচ্ছে Redmi Note ten Pro Max. তো এই ফোনটি আমার কাছে একজন টেকনিশিয়ান ভাই পাঠিয়েছে যে ভাইয়া দেখেন তো এই ফোনটির কাজ করা সম্ভব হয় কি না। এই ফোনটি পূর্বে রানিং ছিল, রানিং ফোনটি হয়তোবা ক্যামেরা বা অডিও ইস্যুর জন্য এই ফোনগুলো কাজ করা হয়ে থাকে। তো এই মুহূর্তে আমার কাছে যে উনি পাঠাইছে সে বলছে ভাইয়া যে এই ফোনটির কাজ আমি করেছিলাম, cpu reballing করার পরও সেটটি রান হচ্ছে না। তো আমি চার্জে দিয়ে এই মুহূর্তে দেখতেছি যে এই ফোনের যে চার্জিংয়ের যে বিষয়, অর্থাৎ অ্যাম্পিয়ার নেওয়ার যে কথা ছিল, এই অ্যাম্পিয়ারটাও নিচ্ছে না। তো এখন আমি এই ফোনের ব্যাটারিতে চার্জ আছে কি না একটু চেক করে দেখি। হ্যাঁ, থ্রি পয়েন্ট এইট চার্জ আছে, মানে পর্যাপ্ত পরিমাণে চার্জ আছে। তারপরও এই ফোনটি রান হচ্ছে না। তো এখন আমি এই ফোনের মাদারবোর্ড চেকিং করব, অর্থাৎ পাওয়ার রিডিং কীরকম আছে, এই পাওয়ার রিডিংটা কি পর্যায়ে আছে একটু চেক করে আমরা এই মুহূর্তে আপনাদেরকেও দেখাইতেছি আর আমিও দেখতেছি। তো এখন আমি এই ফোনের পাওয়ার যে সেন্স থাকার প্রয়োজন ওরকম আছে কিনা একটু দেখি। তো পাওয়ার সেন্সটা আমরা চেক করে এই মুহূর্তে আপনাদেরকে দেখালাম যে হ্যাঁ, সঠিক পর্যায়ে এই ফোনের পাওয়ার সেন্স আছে, অর্থাৎ যেরকমটা থাকার কথা Redmi Note ten Pro Max এই ফোনের ঠিক সেরকমটাই আছে। তো এখন আমি এই ফোনের মাদারবোর্ডটি ওপেনিং করব, করে আমি দেখব যে পূর্বে যে টেকনিশিয়ান ছিল ওই ভাইয়ে কোনো মিসিং করছে কি না, বা কোনো কম্পোনেন্ট কোনো রকম কোনো কম্পোনেন্টের ঝামেলা হয়েছে কি না। যদি ছোট্ট একটা কম্পোনেন্ট মিসিং থাকে, অনেক সময় কাজের সময় ছোট ছোট যে আপনারা রেজিস্টার দেখতে পাচ্ছেন, কোনো একটা রেজিস্টার যদি সিপিইউর পাশ থেকে মিসিং হয়, সেই ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হইতে পারে, ফোন রান নাও হইতে পারে, বা ইএমএমসির সাথে যে ক্যাপাসি রেজিস্টার আছে দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার কোনো একটা যদি মিস হয়, বা থার্মাল রেজিস্টার যেটাকে বলা হয় এটাও যদি মিস হয়, সেই ক্ষেত্রেও কিন্তু ফোনগুলো আর রান হয় না। তো এখন এই মুহূর্তে যেহেতু উনি cpu reballing করছে, হইতে পারে কোনো না কোনো একটা বল মিসিং থাকতে পারে, যার কারণে আমরা সিপিইউটাকে আবার ওপেনিং করে নিচ্ছি। আর ওপেনিং করার পরে আমরা এটা দেখব যে এই কোনো লাইন মিসিং আছে কিনা বা কোনো লাইন কেটে গেছে কিনা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো লাইন মিস নাই, উনি পরিপূর্ণভাবে এই কাজটি করেছিল। তারপরও হয়তো বা আমি আবার সুন্দরভাবে এটা রিবালিংটা করে দেখব, কানেক্টিভিটি সঠিকভাবে করে দেখব যে আসলে এটার যে সিপিইউ থেকে হয়তো হইতে পারে যে ওনার সিপিইউ রিবালিংটা কোনো না কোনো একটা জায়গায় হয়তো বা দুটা বল এক জায়গায় হয়ে গেছে, এরকম হইতে পারে। তো সেই ক্ষেত্রে এটা রিবালিং করে ট্রাই করে দেখতেই তো হবে।
আর অবশ্যই সবগুলা কাজ যে সাকসেসফুল হবে বিষয়টা এমন না, তবে সিপিইউর কাজগুলো যেহেতু Redmi Note ten Pro Max বা নোট টেন এই সেটগুলোর সিপিইউর কাজগুলো কিন্তু সাকসেস হয়ে থাকে, আর আসলে আনসাকসেসের রেট খুব কম, আসলে সাকসেসই বেশি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আমরা এটার সিপিইউটি রিবালিং করতেছি। আর এখানে অনেক বড় বড় বল উঠে আছে, এটা আমরা কাটিং করে ফেলবো। কাটিং করে সমান করে এটা রিহট করে আবার সুন্দর করে বলগুলোকে একত্রিত করে নিলাম, সুন্দরভাবে এক মাপের কেটে নিচ্ছি। তো এখন কেটে নেওয়ার পরে রিহট করে এরপরে আমরা এটার সিপিইউটাকে পেস্ট দিয়ে আমরা মাদারবোর্ডের সাথে এটা কানেক্টিভিটি করব, অর্থাৎ লাগিয়ে ফেলবো। তো আমরা আগে একটা কথা বলে নিই এইখানে যে এই সেটের সিপিইউগুলোর যে হিটিংয়ের যে বিষয়, আমরা অনেক সময় ওভার হিটিং করে থাকি। এই ওভার হিটের কারণে সিপিইউগুলো কিন্তু ড্যামেজ হয়ে যায়। তো ওভারহিট কখনোই দেওয়া যাবে না। একটা সিপিইউর হিটের যে বিষয়, আপনার যদি অতিরিক্ত হিট দিয়ে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু ফোনগুলো রান হবে না। আর এখন এই মুহূর্তে আমি এটার হিট রাখছি দুইশো আশি, কারণ সিপিইউ আইসি একশো তিরাশি ডিগ্রি আমরা যে পেস্টটা ইউজ করছি এই ক্ষেত্রে আমরা দুইশো আশিতে ইনশাল্লাহ এই আইসিটি কানেক্টিভিটি হয়ে যাবে। এই মুহূর্তে আমি দেখলাম যে হ্যাঁ আইসিটি লেগে গেছে। এখন পাওয়ার সেন্সটা চেক করি, পাওয়ার সেন্সটা বরাবর একদম পারফেক্ট আছে। তো এখন আমরা আশা করি এই ফোনটি রান হয়ে যাবে, একটা বিশ্বাস আছে যে ফোনটি রান হয়ে যাওয়ার একটা আশায় আছি। আশা করি ইনশাল্লাহ এটা রান হইতে পারে। তো আমরা একটু চেক করে দেখব যে এই ফোনটি আসলে রান হয় কি না। তো এখন সর্বপ্রথম আমি এটা চার্জ দিয়ে দেখব যে চার্জিং কোনো অ্যাম্পিয়ার নিচ্ছে কিনা। না, আগের মতোই সেম, আগের মতোই এটা কোনো চার্জ নিচ্ছে না। আন্তরিকভাবে দুঃখিত, এটা আসলে খুব কষ্টকর বিষয়। আসলে কোনো কোনো কাজ খুব সহজে হইতে চায়। তো এখন আমরা পরবর্তী স্টেপ এটার যে ইএমএমসি আছে এই ইএমএমসিটির কাজ করে দেখব যে কোনো লাইন হয়তো বা ইএমএমসি থেকে, যেহেতু ইএমএমসিটার ইএমএমসির এখানে যে পেস্টিং আছে এই পেস্টিংগুলো থেকে অনেক সময় হিটের কারণে সমস্যা হয়ে থাকে। তো আমরা এই পেস্টিংটা রিমুভ করে সুন্দরভাবে এটা রিবালিং করে তারপরে এটা কানেক্টিভিটি করব। আর কানেক্টিভিটি করার পরে এই সেটটি আশা করি রান হয়ে যেতে পারে। আর এখানে আমরা বলি কেন এটা আমরা ইএমএমসি করতেছি। এইখানে দেখেন, যখন আমরা এখানে যখন সিপিইউ রিবালিং করা হয়েছে বা সিপিইউ উঠানো হয়েছে হিট করে, তখন দেখা যাবে যে আপনার ইএমএমসির যে বলগুলো আছে এখানে পেস্টিং করা আছে, এই বলগুলো থেকে যেগুলো ডাটা লাইন থাকে সিএলকে সিএমডি, এগুলো অনেক সময় এখান থেকে কোনো একটা লাইন মিসিং হওয়ার কারণে এটা কানেক্টিভিটি রিমুভ হওয়ার কারণে সেটটি রান হবে না।
তো এখন আমরা এই মুহূর্তে ইএমএমসিটি লাগায় নিলাম, আর ইএমএমসিটি লাগানোর পরে এটা আবার চেক করব। তো আশা করি ইনশাল্লাহ এবার এটা সাকসেসের আশা করতেছি, কারণ অনেকটা লং প্রসেসিং কাজ, প্রায় দুই ঘন্টার মতো কাজ করে ফেলছে এই ফোনে। তো এখন আমরা এটা চেক করে দেখতেছি, আলহামদুলিল্লাহ এমআই লেখা চলে আসছে। এখন দেখি এটার চার্জিং লোগো আসে কিনা। চার্জিং লোগো চলে আসছে। তো এই মুহূর্তে আমরা এটা ফোনটা অন করে দেখব যে ফোনটি ফুল রান হচ্ছে কি না। একটু অপেক্ষা করুন আপনারা, একটু ধৈর্য ধরে দেখুন। আর যদি আমার চ্যানেলটি বা আমার কথাবার্তা সব কিছু যদি ভালো লাগে, আপনারা যদি মনে হয় যে হ্যাঁ উনি অনেকগুলো ইনফরমেশন দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আশা করি এইভাবে যদি আপনারা কাজ করেন, কাজগুলো সাকসেস হওয়ার সম্ভাবনাটাই বেশি।